প্রিয় মৎস্য খামারি ভাই বন্ধুগণ, আসসালামু আলাইকুম। তো আশা করি সকলে ভালো এবং কি সুস্থ আছেন। তো বরাবরের মতো আপনাদের মাঝে আবার একটি নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। তো আপনারা ভিডিওর স্ক্রিনে যে মাছগুলো লক্ষ্য করতে পারছেন, এগুলো লগিয়ে 2025 সালের নতুন বছরের নতুন পাবদা মাছের পোনা। তো আপনারা যারা নতুন বছরের পাবদা মাছের পোনাগুলো খুঁজছিলেন, তারা আমাদের এই ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করে আমাদের কাছ থেকে এই 2025 সালের নতুন পাবদা মাছের পোনাগুলো অর্ডার করতে পারেন। আমরা এই মাছগুলো সারা বাংলাদেশে হোম ডেলিভারির মাধ্যমে পৌঁছিয়ে দিয়ে থাকি এবং কি আপনারা চাইলে আমাদের লোকেশন মতো এসে ভালো উন্নত মানের মাছগুলো যাচাই বাছাই করে সংগ্রহ করতে পারেন। তো আজকে আলোচনা করব এই পাবদা মাছগুলো আপনারা কিভাবে পুকুরে চাষ করবেন এবং কিভাবে চাষ করলে ভালো একটা মুনাফা আয় করতে পারবেন এবং কি এই পাবদা মাছ চাষ করে লাভবান হতে পারবেন, এটা 100% গ্যারান্টি যদি ভালো করে পুকুর প্রস্তুতি করে নিতে পারেন। তো ভালো করে পুকুর প্রস্তুতি কিভাবে করবেন এবং কি পুকুরে কি কি মেডিসিন মারবেন। তো সর্বপ্রথম আপনাদের যে কাজটা করতে হবে, পুকুরটা শুকাতে হবে, তারপর নিচের স্তরে রোদ লাগাতে হবে। তো তারপর আপনাদের সাইডে পুকুরের যত ময়লা আবর্জনা এবং কি যত আগাছা রয়েছে সেগুলো পরিষ্কার করে নিতে হবে এবং কি যদি পুকুরের সাইডে কোনো গাছপালা থেকে থাকে তাহলে অবশ্যই গাছ যদি কাটা সম্ভব না হয় তাহলে গাছের ডালপালাগুলো ছাঁটিয়ে নিতে হবে। তারপর পুকুরে যদি কাদামাটি বেশি হয়ে থাকে তাহলে ওর ফলে কিছু কাদামাটি কমিয়ে নিতে হবে। তারপর আপনারা যেরকম রয়েছে টিএসপি সার, মাটিয়া সার, ইউরোপিয়ান সার, সমিতন, উস্তাদ, আরও বিভিন্ন ধরনের মেডিসিন রয়েছে যা আপনারা পুকুরে ব্যবহার করে তারপরে এই মাছগুলো ছাড়তে পারেন। যদি আপনারা নিয়মিত এই মাছগুলোকে খাবার প্রদান করেন তাহলে এই মাছগুলো মাত্র 4 থেকে 5 মাসে আপনারা এই মাছ বাজারে বিক্রি করতে পারবেন। এই মাছগুলো 4 থেকে 5 মাসে 8টা 10টা কেজি গড়ে উঠবে। তো সকলকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।